রংপুরের কাউনিয়ার হারাগাছে যাত্রী বেশে চালককে পানের সঙ্গে চেতনানাশক ঔষধ খাইয়ে ব্যাটারি চালিত অটোবাইক ছিনতাইয়ের চেষ্টাকালে তিন যুবককে আটক করেছে হারাগাছ থানা পুলিশ। বুধবার আটক তিনজন কাউনিয়া উপজেলার শিবু কুটিরপাড়া নায়ারহাটের আমির হোসেনের ছেলে মতিয়া রহমান, রংপুর আলমনগর দক্ষিণ মহাদেবের মিন্টু মিয়ার ছেলে শান্ত এবং দিনাজপুর খানসামার মারগাঁও গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে মনিরুল ইসলাম সবুজকে বুধবার মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর আদালতে পাঠিয়েছে পুলিশ। পুলিশ বলছে, গ্রেপ্তার তিনজনেই রংপুর আলমনগর ঘোড়াপীর মাজার এলাকায় বসবাস করেন এবং তারা তিনজনেই অজ্ঞান পার্টির সক্রিয় সদস্য। তারা তিনজনেই মঙ্গলবার বিকেলে কাউনিয়ার টেপামধুপুরে যাত্রী বেশে ওই এলাকার ভাড়ায় চালিত গাড়ি চালক আবু দাউদের অটোবাইকটি রংপুর শহরে যাওয়ার জন্য ভাড়া নেয় এবং রংপুরের বাংলাদেশ ব্যাংকের মোড় এলাকায় যায়। সেখানে যাত্রী তিনজনেই অটোবাইকটি ছিনতাইয়ের পরিকল্পনা করে। চালককে প্যাকেটের বিরিয়ানি এবং পান খাওয়ায় তারা। কিছুক্ষণ পর চালক অজ্ঞান হয়ে পড়লে চালককে গাড়ির পিছনে বসিয়ে তিনজনেই অটোবাইকটি নিয়ে পালিয়ে যাওয়ার সময় হারাগাছ থানাধীন খলসেকুটি বাজারের লোকজন টের পেয়ে তাদেরকে আটক করে। খবর পেয়ে হারাগাছ থানার ওসির নির্দেশে টহল পুলিশের এসআই আফতাব সহ সঙ্গীয় পথ ঘটনাস্থলে পৌঁছে যাত্রী বেশে অটোবাইক ছিনতাইকারী তিনজনকে আটক করে থানায় নিয়ে আসে। রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানার ওসি মমিনুল ইসলাম সোহেল জানান, এ ব্যাপারে মামলা হয়েছে এবং মামলায় আটক তিনজনকেই রংপুর আদালতে পাঠানো হয়েছে। ওসি আরও জানান, এলাকায় আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার পাশাপাশি চুরি ছিনতাই রোধে 24 ঘন্টায় পুলিশের টহল অব্যাহত রয়েছে। Mizanur Rahman, DRH news.